সালাত সালাম পাঠাই মোরা রওজায়ে আতহার, যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। সালাত সালাম পাঠাই মোরা রওজায়ে আতহার, যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। চাঁদ সিতারা দরুদ পড়ে যেই নবীর উপর, উম্মতের কান্ডারি নবী দয়ারি আধার, দয়ারি আধার। চাঁদ সিতারা দরুদ পড়ে যেই নবীর উপর, উম্মতের কান্ডারি নবী দয়ারি আধার, দয়ারি আধার। যাও নিয়ে যাও প্রভু মোদের পাশেতে রওজায়, যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। সালাত সালাম পাঠাই মোরা রওজায়ে আতহার, যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। বিশ্বভুবন সৃষ্টি হলো যাহার উসিলায়, তাহার শানে দরুদ পড়ে প্রভু দয়াময়, প্রভু দয়াময়। বিশ্বভুবন সৃষ্টি হলো যাহার উসিলায়, তাহার শানে দরুদ পড়ে প্রভু দয়াময়, প্রভু দয়াময়। আশিকের হৃদয় যাই ছুটে যাই প্রাণে মদিনা, যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। সালাত সালাম পাঠাই মোরা রওজায়ে আতহার, যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার। যেথায় ঘুমাই প্রিয় নবী ফুল নবী সরদার, ফুল নবী সরদার।